গুনাহে কবিরা করলে মানুষের নেকামল নষ্ট হয় না, কিন্তু শিরক করলে মানুষের নেকামল নষ্ট হয়ে যায়। কথা বলতে পারছেন? ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াবাতান্না আমালুক। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার কাছে আমি ওহী করেছি আর আপনার পূর্ববর্তীদের কাছেও আমি ওহী করেছি। কি ওহী করেছি? যে শিরক করলে আমল নষ্ট হয়ে যাবে, শিরক করলে নেকামল ডিলিট হয়ে যাবে। কিন্তু গুনাহে কবিরা করলে নেকামল নষ্ট হয় না। গুনাহে কবিরাটা আপনার বাম দিকে থাকবে আর নেকামলগুলি ডান দিকে থাকবে। ওজন করার পর যদি আল্লাহ না করুক বাম দিক ভারী হয়ে যায়, তাহলে দোজখ খেটে তারপর বহু খেটে তারপর দোজখ থেকে সাফায়াতের মাধ্যমে বের হয়ে জান্নাতে প্রবেশ করার সুযোগ আল্লাহ করে দেবে। এই জন্য শিরক থেকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এবং শিরক থেকে সতর্ক থাকবেন, এটা খুব ভালো কথা। কিন্তু একটা শিরক এমন আছে, এটা থেকে আমরা যারা আছি এখানে, এই সমাজের ভালো মানুষগুলি তো তাফসিরে আসছেন আপনারা, আমরাও তার থেকে মুক্তি পাচ্ছি না। সেই শিরকটা হলো কোরআন পাকে সূরায়ে আনামের 121 নম্বর আয়াতে আপনারা দেখতে পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন্না শায়াতিনা লাইউহুনা ইলা আউলাইহিম লিউজাদিলুকুম, নিশ্চয়ই শয়তানেরা শয়তানের বন্ধুদের কাছে ওহী পাঠায়, যাতে করে শয়তানের বন্ধুরা তোমাদের সাথে বিতর্ক করতে পারে। ওয়াইন আতাতুমুহুম, যদি তোমরা শয়তানের বন্ধুদের আনুগত্য করো, ইন্নাকুম লা মুশরিকুন, নিশ্চয়ই তোমরা, অবশ্যই তোমরা তাহলে মুশরিকদের মধ্যে গণ্য হবে। তাহলে আল্লাহর ওহী হলো কোরআন, আল্লাহর ওহী যারা পায় তারা নবী রসুল পয়গম্বর, আর শয়তানের ওহী যারা পায় তারা বুদ্ধিজীবী সুশীল সমাজ। তাহলে ওহী হলো এক জোড়া, আল্লাহর ওহী এবং শয়তানের ওহী। আল্লাহর সৃষ্টি সব জোড়া জোড়া, আল্লাহর ওহী শয়তানের ওহী। এখন শয়তানেরা তারা যেন ইসলামী আইনের বিপক্ষে তারা যেন বিতর্ক করতে পারে। এখন আল্লাহ বলেন, শয়তানের বন্ধুদের আনুগত্য করলে নিশ্চয়ই তোমরা মুশরিক হয়ে যাবে। এখন আমরা তো শয়তানের বন্ধুদের আনুগত্য করতে বাধ্য। আমাদের যে আইন কানুনগুলো আছে, এগুলি কতগুলি ইসলামী আইন আছে আর কতগুলি ইহুদি খ্রিস্টানদের আইন। এখন ওই আইনগুলির মধ্যে যখন আমরা ঢুকি, তখন আমরা শয়তানের অনুকরণ করছি, তখন আমরা শিরকের মধ্যে লিপ্ত হচ্ছি। আল্লাহর আইনে আমরা নামাজ পড়ছি, কিন্তু আমাদের বিচার ব্যবস্থায় যখন আমরা যাই, তখন আমরা ফৌজদারি আদালতের মধ্যে ঢুকছি। অথচ সিরাতাল মুস্তাকিমে বিচার ব্যবস্থার নাম হলো হুদুদ, কেসাস, তাজির।
অপরাধটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সিরাতাল মুস্তাকিমে যে বিধান, সেখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। অপরাধটা তিন ভাগে বিভক্ত: আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস। আল্লাহবাদী কেস হলো পাঁচটা: চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, শরাব পান করা। এই পাঁচটা কেসের বিচারের নাম হচ্ছে হুদুদ। আর মারামারি, কাটাকাটি, খুন খারাপি, এইগুলি হলো মানুষবাদী কেস। এইটার বিচারের নাম হলো কেসাস, অর্থাৎ সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করা। আর জেনারেল কেস যেগুলো সংগঠিত হবে, এটার বিচারের নাম হলো তাজির। তাহলে সিরাতাল মুস্তাকিমে জীবনের সব কিছু আছে, আবার ইহুদি খ্রিস্টানদের রাস্তায়ও সব কিছু আছে। এখন আল্লাহ বলছেন তোমরা সিরাতাল মুস্তাকিমের বিধানগুলি মানবে, ইহুদি খ্রিস্টানদের বিচার বিধানগুলি মানবে না। কি বলেন? ফাতিহা ইহদিনাস সিরাতাল গায়ের মানি না, মাগদুবি আলাইহিম ওয়ালাদ, মাগদুবি আলাইহিম ইহুদি, দল্লিন খ্রিস্টান, ওদের পথে আমরা না, ওদের পথে আমরা ঢুকবো না।